তোমরা যারা মানুষের উপর অত্যাচার করে চলছ, একের পর এক তোমরা যারা মানুষকে মানুষ মনে করো নাই, তোমাদের ডান বামে সরকারের মদত পুষ্ট হয়ে যারা তোমাদেরকে সাহায্য করেছে, তোমাদেরকে সাহায্য জুগিয়েছে, বিশ্বাস করো তোমরা যখন কিয়ামতের মুসিবতের সময় বিপদে পড়ে যাবে, সেদিন এই মানুষগুলোকে বন্ধু রূপে ডানে পাবে না, বামে পাবে না, সামনে পাবে না, পিছনে পাবে না। ওই মানুষগুলো কিয়ামতের ময়দানে তোমাদের জন্য কোনো সাহায্যকারী হবে না, ঠিক কিনা? সাহায্যকারী হবে না। আমার ভাইয়েরা, ওই সেই আফসোসের দিনে দুনিয়ার মানুষগুলো যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানের পরোয়া করে নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক যারা জীবনটাকে পরিচালনা করতে চায় নাই, আল্লাহর কোরআনকে যারা সরাসরি গ্রহণ করতে চায় নাই, গ্রহণ করা তো দূরের কথা, আল্লাহর কোরআনের সত্য কথাগুলো যারা বলেছে তাদের সামনে থেকে মাইক কেড়ে নেওয়ার চেষ্টা করেছে, তাদের মুখটাকে বন্ধ করে দিয়েছে, তাদের কণ্ঠনালীকে বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করেছে। এই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা যারা কথা বলেছি, কোরআন থেকে সত্য কথাগুলো যারা বলেছি, আমাদের কণ্ঠনালী যারা বন্ধ করে দিয়েছে, তাদেরকে বলতে চাই, এই মানুষগুলো কিয়ামতের ময়দানে বড় আফসোস করবে, বারবার আফসোস করতে থাকবে, আর তারা বলতে থাকবে, ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। ও জালেমরা, ও অত্যাচারীরা, কোরআন বিরোধী মানুষগুলো শুনে নাও, একদিন রবের শাহী দরবারে উঠতেই হবে। যেদিন তোমাদের মতো জালেমেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে গিয়ে আফসোস করবে আর বলবে, ইয়া লাইতানা, হায় আফসোস, নুরাদ্দু ওয়ালা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা। হায় রে, আজকে তো আমরা বড় বিপদে পড়ে গিয়েছিলাম, যখন উলামায়ে কেরামগণ আমাদের সামনেই কোরআনের কথা বলেছিলেন, আমাদের সামনে সত্যের কথাগুলোই বলেছিলেন, আমরা কথাগুলোকে মেনে নেই নাই, আমরা কথাগুলোকে যথাযথভাবে মেনে নেওয়ার চেষ্টা করি নাই, আজকে তো বড় বিপদে পড়ে গেছি। ইয়া লাইতানা, হায় আফসোস, নুরাদ্দু, যদি আর একটা বার আমাদেরকে দুনিয়ায় যাওয়ার মতো সুযোগ এই মুহূর্তে করে দেয়া হতো, ওয়ালা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা, আমরা দুনিয়ায় যেতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানকে আর অস্বীকার করতাম না।
আপনারা বলুন, ওই সময় এই কাফেরগুলো, বেঈমানগুলো, যারা এই 16টা বছর ধরে ইসলামের সাথে বিরুদ্ধাচরণ করেছে, কোরআনওয়ালাদের সাথে বিরুদ্ধাচরণ করেছে, আল্লাহর বিধানের সাথে হটকারিতা লিপ্ত হয়েছে, এই মানুষগুলো সেদিন যদি বারবার আফসোস করে, বারবার যদি রবের কাছে গিয়ে আফসোস করে, আল্লাহ পাকের পক্ষ থেকে অনুমতি নিয়ে আর কি দুনিয়ায় আসার সুযোগ পাবে? কথা বলছেন না যে আপনারা? আর কি সুযোগ পাবে ভাই? না, আর সেদিন সুযোগ পাবে না। তারা যতই বলুক আল্লাহ তুমি আরেকটা বার আমাদেরকে দুনিয়ায় যাওয়ার সুযোগ করে দাও, তাহলেই আমরা তোমার বিধানগুলো মেনে আসবো। ওয়া নাকুনা মিনাল মুমিনিন, আমরা একেবারে পাক্কা ইমানদার হয়ে তুমি রবের শাহী দরবারে আমরা সকলে চলে আসব। আল্লাহ পাক কি সেদিন আর আসার সুযোগ করে দিবেন? সেদিন আল্লাহ পাক কি বলবেন? আমার ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন বলবেন, বান্দারে, আজ তোমরা বিপদে পড়ে গেছো, বিপদের সম্মুখীন হয়েছ, তোমরা দুনিয়ার মধ্যে আরেকটা বার চলে যেতে চাও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলি শোনো, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। এই বান্দা, তুই আর একটা বার দুনিয়ায় যেতে চাস, আওয়ালাম নুআম্মিরকুম, তোদের কি আমি এমন একটা বয়স দেই নাই? তোদের সামনে কি এমন একটা সুযোগ ছিল না যেদিন ইচ্ছা করলে কোরআন মানতে পারতি, যেদিন ইচ্ছা করলে আমার পক্ষ থেকে যাওয়া আলেম ওলামাদের কথাগুলো শুনতে পারতি? সেদিন তো সেগুলো পরোয়া করিস নাই। যখনই আমার বান্দাগুলো কথা বলেছে, ইসলামের কথাগুলো বলেছে, কোরআনের কথাগুলো বলেছে, আমার বান্দাগুলো যখন সত্যের পথের প্রচারক হিসাবে তোদের সামনে কথা বলেছে, তখন তোরা এইগুলোকে হেয়ালিপনা করেছিলি, তোরা এই কথাগুলোকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছিস। না না, আর তোদের সামনে সুযোগ নাই, দুনিয়ায় যাওয়ার সুযোগ আর তোদের সামনে হবে না। বরং ফাযুকু, তোরা গ্রহণ কর, আস্বাদন কর। ফামালিজ যালিমিনা মিন নাসির, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যেই শাস্তির ব্যবস্থা তোদের জন্য রয়েছে, এইগুলোকে তোকে ভোগ করতেই হবে। আজকে আমার এই কবল থেকে, আমার এই শাস্তি থেকে তোদেরকে কেহই রক্ষা করতে পারবে? কথা বলছেন না যে রক্ষা করতে পারবে ভাই? রক্ষা করতে পারবে না।